তুমি না তওবা করেছিলে? তুমি না শুধুমাত্র আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলে? বুঝতে পেরেছিলে কোথায় তোমার আসল ঠিকানা। ভুলে গেছ? আবার কোন পাপ তোমায় গ্রাস করে নিল? তুমি তো সেই যে নিজের পাপের প্রতি অনুতপ্তা হয়ে সেজদায় পরে অঝরে কেঁদেছিলে। তাহলে আবার কেন দুনিয়ার ধোপায় পড়ে গেলে? কেন ভুলে গেলে কোথায় তোমার আসল গন্তব্য? তুমি কি হেরে গিয়েছ তোমার রবের কাছে? তুমি এত দুর্বল, ভুলে গেছ তুমি কার বান্দা? কে তোমার রব? তোমার রব তো সর্বশক্তিমান। সর্বশক্তিমানের বান্দা আবার কখনো দুর্বল হয় নাকি? মৃত্যু পর্যন্ত লড়ে যাও। তুমি শয়তানকে দেখিয়ে দাও তোমার ইমানের পাওয়ার। শয়তানের ধোকায় পড়ে অনেক পাপ করে ফেলেছ, তাই নিরাশ হয়ে গেছ তুমি, তাই না? তুমি কি জানো না তোমার রব কতটা মহান? তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন। তাই ফিরে আসো সেই রবের দুয়ারে, যার দুয়ার কখনো বন্ধ হয় না। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেবেন, হয়তোবা আপনার একটি শেয়ারও কারো হেদায়েতের ওসিলা বনে যাবে।